সামনে তো বেটা S.S.C পরীক্ষা, তোরা বেটা কি পড়লি? আমি তো একটু কোনো পড়া পাইছি না।
আমি তো একটু একটু পড়ছি, কিন্তু সামনে একটা ভালো টিচার হইলে রেজাল্টটা ভালো করা যাইত।
বন্ধু, আমার কাছে তো একটা ভালো টিচার আছে, সে অনেক ভালো করে। বন্ধু, তোর ফলের কি অবস্থা রে?
ওরে বেড়া পোয়ালের মাইরে বাপ, তোর পড়ালে কর, আমি যাইগা।
বন্ধু, আমাদের না একটা টিচার আসলো, প্রাইভেট টাইভেট পড়তাম।
হয় রে, কোন লাগবো নাকি আজাই তাহলে?
সামনে তো পরীক্ষা মনে হয় লাগতো না, তুই বুঝছ না।
হ আজাই।
তাহলে আজাই।
কি হবে না এ আমার বন্ধু না এটা?
হ্যাঁ আদা এত প্রাইভেট পড়বো।
মার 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 মার, সামনে ডরে মার, সামনে ডরে।
দেখো
দেখছো সেই স্যারটা ভালো গেম খেলতেছে, সামনে তো পরীক্ষা।
বন্ধু, তোমার কালকে ব্যক্তি মিলে বলছিলাম যে একটা স্যারের বলে যাই, স্যার বলে আমি করে গা যায়।
না তোরা যা, আমি যাইতাম না, আমি গেম খেলবো।
সামনে পরীক্ষা, গেম খেলবো।
পড়ালেখার চাপে আর বাঁচতাছি না। ওই ওদিকে না বন্ধু না, বন্ধু তোরা কই যাস?
তোর ব্যক্তি আমি তো কইছিলাম যে একটা স্যারের বলে যাই, ওই স্যারের বলে যাইতাছি।
তুই না প্রাইভেট টাইভেট পড়বি, মানে স্যারের বল যাইতেছি। আজ আই.
ও আচ্ছা তাহলে।
আজাই
এই আমি র্যাপার, আমি র্যাপ করি, তাই জন্য ধান খেতে চিপাই টিকটক করি। এই মান্দার পোলা, ভিডিও কি হইছে?
বস একদম ফাটে আছেন একবারে। বস আইনে নাকি স্কুলে স্যার আসছিল না, আবার টিকটক করেন কে?
আরে বেড়া, মাস্টার গিরি কইরা তো একটিও পাওয়া যায় না, টিকটক কইরা যাও একটু সংসার চলে।
বস খুবই দেন দুই তিনটা খোলা মনে একটা যেমন দান্দা মান্দা করুন যাবো।
আয়ো খালার পুর, আয়ো আয়ো আয়ো।
এ বন্ধু, ওই জঙ্গল স্যার, ওই যে হ্যাঁ।
ওটাই কি তোর স্যার? তাহলে আজ আই.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। I am Jisan from Togonan Jamal.
ও বন্ধু, তো আমি একটু টাকা স্যার লগে একটু জানোই তো
আমি থাই।
তুই থাক, সমস্যা নাই।
হ্যাঁ, অনকে লেগে গেছো তাড়াতাড়ি কোন টিকটক ভিডিও বানায়।
আর সামনে দঙ্গ কাজ সেখানে খাবে যদি হয় তাহলে স্যার আমার পরীক্ষা একটু সহজ হইতো।
আরে সমস্যা নাই, তোকে আমি এরম পড়ানি পড়াইয়াম, তোরা একটা তো পাস করা দিতিন। আরে তোরা চিন্তা করিস না, কালকে সকালবেলা তোরা আয় করিস, তোকে আমি পড়াই দেব।
আচ্ছা স্যার, কালকে সকাল 10টার মধ্যে পেট্রোল আমরা আয়া পড়া না?
এই যে নীরব ভাইয়া, আপনার স্যার এখন আসতেছে না কেন? আমার লেট হয়ে যাচ্ছে, আমার কাস্টমার ওয়েট করতেছে। ভিডিও কল 500, অডিও কল 1000।
স্যার তো বললো আসবে, আর সমস্যা নাই, কিছুক্ষণের মধ্যে এসে পড়বে।
এই বন্ধুরা, তোমরা কেমন আছো? ও না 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 না, বাচ্চারা।
এই যে স্যার, আপনাকে না আমার অনেক পছন্দ হয়েছে, আপনার না আমার ক্রাশের মতো দেখা যায়।
ওই আমি তোকে সার লাগি।
ও সরি সরি স্যার, আমি বলছিলাম আপনি ইমোবুলেন্স থেকে জামাই।
আচ্ছা, কেডা কেডা তোমরা বই আনছো?
এই যে স্যার, এই যে।
তখন কেডা কেডা বই আনস নাই?
স্যার, আমরা আনি নাই।
তুই আনস নাই কে? আনস নাই কে? এটা আনছে না কে?
স্যার, আমি কি করছি?
এই তুইও তো আনস নাই। উফ, আমি মেয়েদের প্রতি একটু দুর্বল। আচ্ছা, তোরা তো অনেকে বই আনছিস না, তাহলে এই ক্লাসটা কালকে নেব। কিরে, আজকে পোলা মানে তো কম কে রে?
স্যার, তারা তো আজকে পড়বে না, তারা টিকটক করতে গেছে।
হালার পুরা যাচ্ছে আমার মতন। এ শিক্ষক যেরম ছাত্র ধরে মুই বই।
স্যার, আপনি কি টিকটক করেন?
হ্যাঁ, আমি টিকটক করি। আমার টিকটক আইডির নাম হচ্ছে এক্সেল প্রতিবন্ধী।
স্যার, এক্সেল হলে তো ধান খেতের চিপায় মারা খাইছে, আপনি কি খাইছেন?
আরে আমি এক্সেল হলুদ না, আমি হচ্ছে এক্সেল প্রতিবন্ধী, নতুন টিকটকার।
স্যার, আপনার ফলোয়ার কয়টা?
এই তুই ফলোয়ার কি করস? আগে আছেন 14টা, ওহন দেখি কয়টা বাড়ছে। এই না, একটা বাড়ছে, 15টা।
স্যার, টিকটক বাদ দিয়া একটু পড়ায় আসি, কালকে আমাদের পরীক্ষা।
তারপরে এমন পড়া পড়া মু, তোরা কোনো সাবজেক্টেই ফার্স্ট করা পাইতি না।
বন্ধু, সবার আগেই কইছিলাম প্রাইভেট ফোন লাগতো না, এনা ফিল কর।
আচ্ছা তুই কর, নিউটনের 5 নাম্বার সূত্র কি?
স্যার, পারি না।
কি কইলি? পারস নাই কে? এই আচ্ছা তুই কর, নিউটনের 10 নম্বর সূত্র কি?
Sir, A square plus B square, আমারটা হইছে না?
আরে এটা তো আমিও পারি না। আরে একদম ঠিক আনসার, একদম ঠিক। আচ্ছা তোর তো অনেক পড়াইলাম, তোর আল্লাহ পরীক্ষা দিবার যা, তোরা একটা তো পাস করা পাইতি না।
ধর স্যার হালার ভিতরে।
আল্লাহ, আমি কি বিপদে পড়ে গেলাম নাকি?
হালার ভিতরে ধর। আর শালার তো।
বুঝি বুঝি বুঝি, শালা পলাই গেছে গা।